Hello viewers, আজকের রেসিপি হচ্ছে kochur loti। kochur loti অনেকে হয়তো খাও না, কিন্তু যারা খাও তারা কিন্তু এটা ভীষণ ভালো তাদের লাগে এবং গরম ভাতে kochur loti খেতে তো দারুণ টেস্ট হয়, তোমরা জানোই। তো সবসময় চিংড়ি মাছ দিয়ে না করে আজকে আমি যেভাবে করেছি রসুন লতি, এইভাবে একবার তোমরা করে খেয়ে দেখো। খুব সহজভাবে তৈরি এবং দারুণ টেস্টি হয়। ভাতের সাথে খেতে এটা দারুণ লাগে। একবার যদি খাও দেখবে মনে হবে আর চিংড়ি মাছ দিয়ে না খেয়ে এক এইভাবেই সব সময় করে খাই। তাহলে চলো তার জন্য শুরু করি। প্রথমেই লতি নিয়ে নিয়েছি আমি আড়াইশো গ্রাম মতো, নিয়ে আমি সেটাকে ভালো করে গা ছাড়িয়ে এরকম টুকরো টুকরো করে কেটে রেখেছি। আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজকে কুচো করে রেখেছি। আর রসুনটা অনেকটা বেশি লাগবে যেহেতু এটা রসুন লতি। আমি বেশ পনেরো ষোলোটা বড় বড় কোয়া রসুনকে আমি কুচো করে রেখেছি। আমি সর্ষে কী বলে কালো জিরে নিয়েছি আর শুকনো লঙ্কা নিয়েছি আর চার পাঁচটা কাঁচা লঙ্কাকে আমি চিড়ে রেখেছি। প্রথমেই লতিগুলোকে আগে সেদ্ধ করতে হবে, তো একটু ভাপিয়ে নিয়ে জল ফেলে দিতে হয়। বেশি সেদ্ধ করলে কিন্তু লতি নরম হয়ে যাবে। খুব দু থেকে আড়াই মিনিটের মধ্যে লতি সেদ্ধ হয়ে যায়। তাই আমি নুন দিয়ে দেখো সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আড়াই মিনিট পরে আমি দেখছি, দেখো আমার লতি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি গ্যাসটা বন্ধ করে জল থেকে ছেঁকে এটাকে একটা ঝুড়িতে নামিয়ে জলটা ছেঁকে নেব। আর কড়াই বসিয়ে দিয়ে তাতে আমি সর্ষের তেল দিলাম এক চামচ। তেলটা গরম হলে তাতে আমি কালো জিরেটা দিলাম, শুকনো লঙ্কাটাকে অর্ধেক করে দিয়ে দিলাম। ভালো করে ফোড়নটাকে আমি ভেজে নিচ্ছি, বেশ সুন্দর ভাজা হয়ে গেলে এইবার যে রসুনটা আমি কুচিয়ে রেখেছিলাম সেই রসুনটা আগে দিতে হবে। বেশ রসুনটা একটু ভাজা ভাজা হবে, রসুনটা থেকে কিন্তু সুন্দর যেই গন্ধ বেরোবে রসুন ভাজা, তখন তার মধ্যে যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু বেশি ভাজতে হবে না, পুড়ে গেলে হবে না। মোটামুটি একটু গোলাপি গোলাপি পিঙ্কিশ কালার এসে যাবে, পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি এক চিমটে হলুদ গুঁড়ো দিলাম আর আমি হাফ চামচ থেকেও একটু কম নুন দিলাম, কারণ লতি সেদ্ধ করার সময় আমি নুন দিয়েছি। সেই দিয়ে এইবার নুন হলুদ দিয়ে ভালো করে পেঁয়াজ রসুনের সাথে মিশিয়ে নিয়ে এইবার আমি তার মধ্যে যে লতিগুলো আমি সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার সে লতিগুলোকেও বেশ সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি, ভাজা ভাজা করে নিচ্ছি। সুন্দর বেশ এক দেড় মিনিট মতো একটু ভাজা ভাজা হবে। ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে এবার আমি একটু চিনি দিয়ে দেব। তার আগে আমি যে কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম আর আমি হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এইবার সমস্ত কাঁচা লঙ্কা আর চিনিও ভালো করে একটু ভাজা ভাজা করে মিশিয়ে নিচ্ছি লতির সঙ্গে। বেশ সুন্দরভাবে মিশে গেলে এইবার আমি ঢাকা দিয়ে দেবো গ্যাস মিডিয়াম থেকে স্লো করে, আর দু মিনিট মতো আবার আমি হতে দেবো। দু মিনিট পরে খুলেছি, এইটি পার্সেন্ট মতো তো আমি সেদ্ধই করে নিয়েছিলাম লতিটা।
লতি পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, সমস্ত মশলা সুন্দরভাবে কিন্তু মিশে গেছে লতির সাথে, কিন্তু লতিতে কিন্তু এখন জল রয়েছে। তাহলে এইবার আমার আর ঢাকা দেওয়া চলবে না, এইবার এটাকে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে আমার এই জলটা শুকিয়ে নিতে হবে। এই জলটা যদি থেকে যায় তাহলে কিন্তু তোমাদের কিন্তু খেতে গেলে গলা ধরতে পারে। ভালো করে ওই জন্য নাড়াচাড়া করে জলটা কিন্তু শুকিয়ে নিতে হবে। দেখো আমি প্রায় দু আড়াই মিনিট মতো আবার নাড়াচাড়া করলাম, করে আমার জল কিন্তু শুকিয়ে গেছে। আমার মোটামুটি রেডি একদম হয়ে গেছে লতি। এবার আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিচ্ছি লতিটা। সার্ভ করে দিয়ে এটা গরম ভাতে খেতে খুব ভালো লাগে। একবার এইভাবে করে খেয়ে দেখো, যারা এইভাবে খেয়েছো তারা তো জানোই এর স্বাদ, আর যারা খাওনি তারা এইভাবে করে খেয়ে দেখো, খুব ভালো লাগে। তখন আর মনে হবে না যে চিংড়ি মাছ দিয়ে সবসময় লতি রান্না করে খাই। রান্নাটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার তৈরি সমস্ত রান্নার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন রান্না নিয়ে আসবো। আজকে তাহলে চলি, তোমরা ভালো থেকো, টাটা।